জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে শুরু করতে চলেছি। দেখো, অনির্দিষ্ট সমাকলন এর সংক্ষিপ্ত প্রশ্ন মানে প্রশ্নমালা দুই বাইশ থেকে চল্লিশের দাগের অঙ্কগুলো। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, কোনো স্কিপ করবে না। চ্যানেলটিকে যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক ধন্যবাদ ধন্যবাদ এবং গণিতকে খুব সহজ সরলভাবে বোঝার জন্য অবশ্যই গণিতের ছায়াপথ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো, আজকে বাইশের দাগের অঙ্কটা integration e to the e to the power three log x dx. একটা সূত্র আছে কি, log log x to the power n e to the power e to the power log x to the power n সমান হয়ে যায়, এটা হয়ে যাবে x to the power x to the power n, এটা হয়ে যায়। এরকম একটা লগের একটা সূত্র আছে। তাহলে এটাকে লিখতে পারি, দেখো এই যে তিনটা আছে, তিনটা কোথায় চলে যাবে, তিনটা চলে যাবে দেখো লগ এক্স তার কিউব ডিএক্স। তাহলে এটাকে লিখতে পারি ওই সূত্র অনুসারে, এটাকে সূত্র অনুসারে লিখতে পারি এক্স কিউব ডিএক্স। তাহলে এর ইন্ডিকেশন কত হয়, x to the power n dx, এর সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. তাহলে এটা হয়ে যাবে দেখো x to the power four by four plus c, এই সূত্র অনুসারে এক যোগ হয়ে যাবে, তাহলে x to the power four by four. আবার দেখো তেইশে দাগের অঙ্কটা, তেইশে দাগের অঙ্কটা দেখো এটাকে বিচ্ছেদ করবো, e to the power five x by e to the power x minus two e to the power three x by e to the power x plus three by e to the power x. তাহলে এটা হয়ে যাবে দেখো, এটাকে যদি কাটি তাহলে এটা হয়ে যাবে দেখো, তাহলে পাঁচটা থেকে একটা বাদ, তাহলে কত হয়ে যাবে e to the power four x minus two e to the power two x plus three e to the power minus x into dx. তাহলে দেখো এটার ইন্ডিকেশন কত হবে, e to the power four x by four minus two e to the power two x by two plus three e to the power minus x by minus one plus c. এখানে e to the power x এর e to the power m x এর ইন্ডিকেশন কি ছিল, এর ইন্ডিকেশন ছিল কি ছিল e to the power m x by m plus c. তাহলে এটা হয়ে যাবে e to the power four x by four, two two কাটছে, e to the power two x plus three, এটা মাইনাস প্লাসে মাইনাস এটা মাইনাস করে দিই, minus three e to the power minus x plus c.
দেখো চব্বিশে দাগের অঙ্কটা, চব্বিশে দাগের অঙ্কটা দেখো, উপর থেকে এটা e to the power three x common যাচ্ছে, তাহলে এখানে থাকে পাঁচটা থেকে তিনটে কমন গেলে e to the power two x plus one, আর নিচে e to the power x plus one by e to the power x dx. এবার দেখো এটাকে করবো, দেখো e to the power three x into e to the power two x plus one, এবার এটা লসাগু হচ্ছে e to the power x, তাহলে এটা হয়ে যাবে e to the power two x plus one dx. এবার দেখো e to the power x উল্টে গিয়ে এটা হয়ে যাবে e to the power four x, e to the power x R three x গুণ করে হয়ে যাবে e to the power four x, আর এখানে থাকছে e to the power two x plus one by e to the power two x plus one, তাহলে এইটার সাথে এটা কাটছে, এটা ডিএক্স, তাহলে দেখো থাকলো কি e to the power four x dx. তাহলে এটা হয়ে যাবে দেখো এটা সূত্র কি e to the power m x এর সূত্র কি e to the power e to the power m x মানে four x by four plus c. এখানে e to the power integration e to the power m x dx এর সূত্র হচ্ছে e to the power m x by m plus c. দেখো পঁচিশের দাগের অঙ্কটা, পঁচিশের দাগের অঙ্কটা দেখো এটা হয়ে যাবে ই টু the পাওয়ার এই টুটা পাওয়ারে নিয়ে যায় log x square minus minus two e to the power log x to the power minus three minus three dx. তার মানে এটাকে লেখা যায়, একটু আগে সূত্রটা লিখেছিলাম, তাহলে কি হবে এটা x square minus two x to the power minus three dx. তাহলে এক্স স্কোয়ারের ডেরিভেটিভ করতে হবে এক্স কিউ, ডেরিভেটিভ বলছি ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন করতে হবে x cube by three by two x to the power minus three plus one by minus three plus one plus c. C সমান হয়ে যাচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। সবগুলাতেই লিখতে হবে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, এখানে লিখে নিই, তা তোমরা চেষ্টা করবে সবগুলাই লেখার, আমি সবগুলাই যদি না লিখি তাহলে এক্স কিউব বাই থ্রি তাহলে minus two x to the power minus two by minus two, two two কাটছে এখানে প্লাস সি, তার মানে এটা হয়ে যাবে এক্স কিউব বাই থ্রি তাহলে মাইনাসে মাইনাসে plus one by x square plus c.
দেখো ছাব্বিশের দাগের অঙ্কটা, সূত্রটা এই সূত্র প্রয়োগ করবো এখানে, a to the power m x m x dx সমান কত, এই সূত্রটা প্রয়োগ করবো e to the power m x by m plus c। তাহলে এখানে কি হয়ে যাবে অঙ্কটা দেখো, এখানে হয়ে যাবে e to the power minus four x by minus four plus c, তার মানে এটা সি সমান ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, তাহলে এটা হয়ে যাবে minus e to the power minus four x by by four four plus c। আবার দেখো এখানে দুইয়ের দাগের যে যে সূত্রটা হবে, সূত্রটা কি, integration a to the power m x dx, এর সূত্র কি, এর সূত্র হচ্ছে a to the power m x by m log e to the base a plus c, এই সূত্র প্রয়োগ করবো এখানে। দেখো তার মানে এটা হয়ে যাবে দেখো সমান two to the power three x, আর এখানে এম এর জায়গায় আছে কত থ্রি, এম এর জায়গায় আছে থ্রি, থ্রি লগ হয়ে যাবে ই টু the base এর জায়গায় আছে কত টু, টু প্লাস সি, তাহলে এখানে সিটা লিখবো কি, সি সমান ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। আবার এই সূত্র অনুসারেই এই সূত্র অনুসারে এই অঙ্কটা করবো দেখো, তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে five two to the power x, five two to the power x, m এর জায়গায় আছে two log e to the base five plus c, এখানে সি সমান কি, সি সমান ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। দেখো আঠাশেরটা আঠাশেরটা দুটোকে বিচ্ছেদ করি, x to the power four dx plus four x dx, তাহলে এর সূত্র হয়ে যাবে কি x to the power five by five, তাই তো, প্লাস এটা সূত্র ঠিক এটার মতনই হবে, এই সূত্রের মতনই, এম এর জায়গায় কত আছে ওয়ান, তাহলে এটা হয়ে যাবে four to the power x by log four plus c, log four plus c. দেখো উনত্রিশের দাগের অঙ্কটা, এটা হয়ে যাবে দেখো e to the power log a to the power x plus e to the power log x to the power a dx, তাহলে এটা হয়ে যাবে a to the power x plus x to the power a dx, তাহলে a to the power x এর ইন্টিগ্রেশন কত হবে a to the power x by log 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 a e to the base a plus c। এই এটা ডেরিভেটিভ কত হবে? X to the power a এর ডেরিভেটিভ হয় x to the power a plus one by a plus one plus c। তাহলে সিটা কি হবে? সিটা হবে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। আবার দেখো এখানে সাইন স্কোয়ার টু এক্স, তাহলে আমরা এটাকে লিখতে পারি half into half into two sine square two x dx. আমাদের একটা সূত্র আছে, কি সূত্র? One minus cos cos two x সমান two sine square x, one minus cos two x সমান টু সাইন স্কোয়ার এক্স। তাহলে এই তাহলে টু সাইন স্কোয়ার এক্স সমান আমরা লিখতে পারি one minus cos two x, এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে এটা হয়ে যাবে দেখো half into half into one minus cos two x dx. তাহলে এখানে দেখো হয়ে যাবে ওয়ান ওয়ানের এর ইন্টিগ্রেশন কত হবে? X dx. তাহলে এখানে cos two x cos two x এর ইন্টিগ্রেশন হয়ে যাবে সাইন, এটা একটু ভুল হলো, এখানে টু এক্স আছে, তাহলে এখানে এখানে হয়ে যাবে ফোর, মানে এখানে এক্স থাকলে এখানে টু এক্স হচ্ছে, তাহলে এখানে টু এক্স থাকলে এখানে হয়ে যাবে ফোর এক্স, তাহলে এখানে হয়ে যাবে sine four x by four four plus c। এখানে সিটা কি? সিটা হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। দেখো একত্রিশে দাগের অঙ্কটা two tan x one plus tan square x dx. একটা সূত্র আছে কি যে সাইন সাইন টু এক্স সমান কি, সাইন টু এক্স এর সূত্র two tan x by one plus tan square x. তাহলে আমরা এইটা থেকে সাইন টু এক্স লিখতে পারি। দেখো এখানে যেটা দেওয়া আছে সূত্রটাই দেওয়া আছে ওটা, তাহলে এটা কি লিখবো? এটা লিখবো সাইন টু এক্স ডিএক্স। তাহলে সাইন টু এক্স এর ইন্টিগ্রেশন কত হয়? মাইনাস কস টু এক্স, আর এখানে টু আছে, টু এর জন্য নিচে একটা টু আসবে প্লাস সি। এখানে সি সমান কি? সি সমান হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। এইবার দেখো বত্রিশের দাগের অঙ্কটা আমরা যা সেক এক্স কে সেক এক্স দিয়ে গুণ করবো তাহলে হয়ে যায় সেক স্কোয়ার এক্স, আর সেক এক্স কে ট্যান এক্স দিয়ে গুণ করবো তাহলে হয়ে যাবে সেক এক্স ট্যান এক্স, এখানে লিখবো ডিএক্স। এবার সেক স্কোয়ার এক্স ডিএক্স এর ইন্টিগ্রেশন কত হবে? সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন হয়ে যাবে ট্যান এক্স, আর সেক এক্স ট্যান এক্স এর ইন্টিগ্রেশন কি হবে?
sec x, এটা হবে sec x। তোমরা ফুল কনসেপ্টটা অবশ্যই দেখে নেবে, তাহলে এই সূত্রগুলো বুঝতে সুবিধা হবে। সূত্রগুলো একটু লিখে নিয়ে একটু পড়ে নেবা, তাহলে অঙ্কগুলো বুঝতে খুবই সুবিধা হবে। সেই জন্যে পার্ট ওয়ানের ভিডিওটা অবশ্যই দেখবে। তাহলে সি সমান হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। দেখো তেত্রিশে দাগের অঙ্কটা, এটা যদি গুণ করি, গুণ করলে হয়ে যাবে cosec square cosec square x minus, এটার সাথে এটা যদি গুণ করি তাহলে এটা হয়ে যাবে cosec x cot x dx। তাহলে আমরা এটা সরাসরি লিখতে পারি cosec square x dx, বা এটাকে বিচ্ছেদ করেও লিখতে পারি, যে বিচ্ছেদ যদি করি তাহলে এটা হয়ে যাবে cosec square x dx minus cosec x cot x dx। তাহলে cosec square x dx এর ইন্ডিকেশন কত হয়? মাইনাস মাইনাস cot x। আর cosec x cot x এর ইন্ডিকেশন কত হয়? Cosec x minus cosec x। তাহলে মাইনাসে মাইনাসে plus plus cosec x plus c। তাহলে এখানে সিটা কি? সিটা হচ্ছে ইন্ডিকেশন কনস্ট্যান্ট, ইন্ডিকেশন কনস্ট্যান্ট। দেখো চৌত্রিশের একের দাগের অঙ্কটা দেখো, এখানে আছে ইন্ডিকেশন cos x degree. তাহলে x degree থাকলে এটাকে ইন্ডিকেশন করা যায় না, তাহলে ডিগ্রিটাকে আগে বৃত্তীয় মানে নিয়ে আসতে হবে। যেমন x degree সমান কত হয়? x x degree সমান পাই বাই একশো আশি দিয়ে গুণ করবো, তাহলে এটা বৃত্তীয় মান হয়ে যাবে পাই বাই একশো আশি এক্স। তাহলে এটাকে প্রথমে তাই করি, ইন্ডিকেশন cos pi by একশো আশি এক্স ডিএক্স। তাহলে দেখো cos x এর ইন্ডিকেশন কত হয়? cos x এর ইন্ডিকেশন হয় sin x। তাহলে এটাকে আমরা লিখতে পারি sin pi by একশো আশি এক্স। তাহলে আমাদের এরকম একটা সূত্র ছিল cos integration cos m x dx সমান কত হয়? এখানে হয়ে যায় sin m x by m plus c। ঠিক এরকমই হবে। তাহলে এম এর জায়গায় আছে পাই বাই একশো আশি, তাহলে পাই বাই একশো আশি প্লাস সি সি তাহলে সি সমান কি? সি সমান ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাহলে এখানে হয়ে যাবে দেখো এটা উল্টে যাবে একশো আশি বাই পাই, তাহলে এটা হয়ে যাবে সাইন সাইন তাহলে পাই বাই একশো আশি পাই বাই একশো আশি এক্স সমান এক্স ডিগ্রি, তাহলে sine x degree plus c. একই রকম ভাবে দেখো দুইয়ের অঙ্কটা, চৌত্রিশ থেকে দুইয়ের অঙ্কটা, তাহলে এটাকে লিখতে পারি সাইন পাই বাই একশো আশি এক্স, পাই বাই একশো আশি এক্স তা ডিএক্স। তাহলে এটার ইন্টিগ্রেশন কি হয়? এটার ইন্টিগ্রেশন হয়ে যাবে মাইনাস কস পাই বাই একশো আশি এক্স বাই পাই বাই একশো আশি প্লাস সি। সি সমান কি? সি সমান হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাহলে এটা কি হয়ে যাবে? এটাকে উল্টে যাবে মাইনাস একশো আশি by pi cos pi by একশো আশি এক্স প্লাস সি। কি জানি যে আমরা জানি cosec square theta minus cot square theta সমান ওয়ান, বা cosec square theta minus one সমান cot square theta, cot square theta. তাহলে এখানে cot square থিটার জায়গায় আমরা লিখতে পারি, দেখো cot square থিটার জায়গায় আমরা কি লিখতে পারি? Cosec square theta minus one d theta. তার মানে cosec square থিটার ইন্ডিকেশন কি হয়? মাইনাস cot theta, আর মাইনাস ওয়ান কে ডি থিটা, ওয়ানের সাথে ডি থিটা গুণ করলে মাইনাস ডি থিটা হয়, তার ইন্ডিকেশন কত হবে? Theta plus C. C সমান কি? সি সমান হচ্ছে ইন্ডিকেশন কনস্ট্যান্ট। আবার এটাকে মাইনাস কমন নিলে এটা হয়ে যাবে cot theta plus theta plus c। দেখো ছত্রিশের একের অঙ্কটা, এখানে কি করব, এখানে একটা হাফ নিলে এখানে two cos square theta d theta হয়। এবার আমাদের সূত্র কি আছে? cos two theta সমান two cos square theta minus one বা cos two theta plus one সমান টু cos square theta. আমরা এটাই বসাবো, টু cos square theta সমান, তাহলে এটা লিখবো টু cos square theta সমান কি হবে? Cos two theta plus one d theta. তার মানে এটা হয়ে যাচ্ছে হাফ হাফ cos two থিটার সূত্র কি? cos two theta d থিটার সূত্র, ইন্ডিকেশনের সূত্র হচ্ছে sine two theta by two, R one D থিটার মানে হচ্ছে থিটা প্লাস সি। এখানে সিটা কি? সিটা হচ্ছে ইন্ডিকেশন কনস্ট্যান্ট। এটাকে ঘুরেও লিখতে পারি half into theta plus sine two theta by two plus c.
দেখো ছত্রিশের দুইয়ের দাগের অঙ্কটা integration sine square x dx, এর আগেই করলাম, পঁয়ত্রিশ ছত্রিশের একের দাগের অঙ্কটার মতন হবে। এখানে সূত্র কি যে cos two x সমান one minus two sine square x, তাহলে টু সাইন স্কোয়ার এক্সকে এইদিকে করবো, তাহলে টু সাইন স্কোয়ার এক্স সমান হয়ে যাবে one minus cos two x, one minus cos two x। তাহলে এখানে একটা যদি হাফ নিই তাহলে এটা হয়ে যাবে two sine square x dx, two sine square x dx। তার মানে এটা সূত্র টু সাইন স্কোয়ার এক্স এর সূত্র হচ্ছে কি, এখানে হয়ে যাবে one minus cos two x dx। তাহলে এখানে হয়ে গেল দেখো ওয়ান, ওয়ানের ইন্ডিকেশন হয়ে যাবে এক্স, ডিএক্স আছে এখানে x minus cos two x এর ইন্ডিকেশন হয়ে যাবে sine two x by two plus c, plus c। এখানে সি সমান হয়ে যাবে সি সমান ইন্ডিকেশন কনস্ট্যান্ট। এবার দেখো সাঁইত্রিশের দাগের অঙ্কটা দেখো, হ্যাঁ সাঁইত্রিশের দাগের অঙ্কটা one plus tan square x, এটাকে লিখতে পারি one plus one by tan square x, এখানে ডিএক্স, এখানে একটা ডিএক্স হবে, হ্যাঁ বইয়ে ডিএক্স আছে এখানে একটা, দেখো তাহলে এখানে হয়ে যাবে দেখো one plus tan square x by এখানে tan square x, তাহলে এখানে হয়ে যাবে tan square x plus one, এটা ডিএক্স। তাহলে এটা হয়ে যায়, এটা হয়ে যায় tan square x into one plus tan square x, tan square x by নিচে আছে দেখো one plus one plus tan square x dx। তাহলে one plus tan square x, one plus tan square x কেটে যাচ্ছে। আবার একটা সূত্র আছে দেখো, কি সূত্র, যে sec square x minus tan square x সমান ওয়ান, তাহলে এখানে হয়ে যায় sec square x minus one সমান tan square x। তাহলে tan square x এর জায়গায় বসাবো sec square x minus one। তাহলে এটাকে লিখতে পারবো যে কি লিখবো, যে sec square x minus one dx, sec square x dx এর ইন্ডিকেশন কত হবে, sec square x এর ইন্ডিকেশন হচ্ছে tan x minus x plus c, plus c। তাহলে c সমান কি, c সমান হচ্ছে ইন্ডিকেশন কনস্ট্যান্ট।
দেখো আটত্রিশের দাগের অঙ্কটা, এটাকে আগে বিচ্ছেদ করি। এখানে আছে sec x plus two cot x square x plus cosec square x by cos x, তাহলে এটা বিচ্ছেদ করবো, তাহলে এটা হয়ে যাবে দেখো sec x by cos x plus plus two cot square x by cos x plus cosec square x by cos x, এটা লিখবো dx। তাহলে দেখো ওয়ান বাই cos x মানে কত হয় sec x, one by cos x মানে sec x, আর উপরে একটা sec x আছে, তাহলে এটা হয়ে যাবে কি হয়ে যাবে sec square x। তারপরে এটাকে আমরা লিখতে পারি একটা cot x, একটা cot x রাখলাম, আর একটা cot x কে আমরা ভাঙতে পারি কি cos x, cos x by sin x, আর এই cos x আছে, তাহলে এই cos x লিখলাম, আর একটা করে cos x দেখো এখানে কাটছে, তাহলে একটা cos x থাকে, তাহলে cos x, তাহলে এটা হবে dx। এবার দেখো এই cos x এই cos x কেটে যাচ্ছে, তাহলে এটা হবে দেখো integration integration sec square x plus two cot x one by sin x সমান কত হয়ে যাবে cosec x plus cos x dx। Sec square x এর ইন্টিগ্রেশন হচ্ছে tan x, cot x cosec x এর ইন্টিগ্রেশন হচ্ছে মাইনাস cosec x, two আছে টু লিখবো, আর এটা minus minus cosec x plus plus এটা cos x এর ইন্টিগ্রেশন হচ্ছে sin x plus c, c সমান হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। এবার উনচল্লিশের দাগের অঙ্কটা দেখো, উনচল্লিশের দাগের অঙ্কটা cos sec square x, তাহলে এটাকে যদি নিচে আসি আর one by cosec square x সমান হয়ে যাবে sin square x, sin square x, R sec square x যদি নিচে আসে তাহলে এটা হয়ে যাবে cosec square x dx। তার মানে sin by cos সমান হয়ে যায় যে tan square x dx। তাহলে এখানে আমরা একটা সূত্র জানি কি sec square x sec square x minus tan square x সমান ওয়ান বা sec square x minus one সমান tan square x। তাহলে tan square x সমান আমরা লিখতে পারি কি sec square x minus one dx। তার মানে এখানে দেখো sec square x এর ইন্টিগ্রেশন কি tan x, tan x minus ওয়ানের ইন্টিগ্রেশন x plus c, তাহলে c সমান কি ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট।
দেখো আজকে চল্লিশে দাগের অঙ্কটা, অর্থাৎ আজকের ভিডিওর শেষ অঙ্ক, তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করবে যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যাও। তাহলে দেখো চল্লিশে দাগের অঙ্কটা, যেসব বক্রের এক্স ওয়াই বিন্দুতে dy by dx two x square minus three তাদের সমীকরণ নির্ণয় করো। তাহলে এখানে ইন্টিগ্রেশনের সংজ্ঞা থেকে আমরা লিখতে পারি ওয়াই সমান integration of two x square minus three dx. তাহলে এটাকে লিখতে পারি দেখো, তাহলে এটা কি হয়, বা ওয়াই সমান ওয়াই সমান two x cube by three minus three x plus c. তাহলে এখানে সিটা কি, সিটা হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাহলে দেখো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।